আগামী যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন, এই নির্বাচন শুধু বাগেরহাট সদর নয়, সারা দেশে ধানের শীষের প্রার্থীকে আমাদের বিজয়ী করতে হবে, তারেক রহমানকে আমাদের দেশের প্রধানমন্ত্রী করতে হবে। এটা আমাদের দৃঢ় প্রত্যয়। আমরা যদি ধানের শীষের প্রার্থীকে সারা দেশে বিজয়ী না করতে পারি, তাহলে দেশ একটা সংকটময় মুহূর্তের মধ্যে পড়তে পারে। সুতরাং সারা দেশে আগামী নির্বাচনে জাতীয়তাবাদী দলকে বিজয় করবার ছাড়া আমাদের সামনে দ্বিতীয় কোনো লক্ষ্য নাই। দ্বিতীয়ত, আমরা মাজার জিয়ারত করেছি। মাজার জিয়ারত করে আমাদের প্রিয় নেত্রী, আমাদের গণতন্ত্রের মা, সারা বিশ্ব নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য আমরা দোয়া করেছি এবং সাথে সাথে আগামী পঁচিশে ডিসেম্বর আমাদের প্রিয় নেতা, দলের ভারপ্রাপ্ত ভাই সভাপতি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যাতে সুন্দরভাবে দেশে আমাদের মাঝে ফিরে এসে আমাদের দলকে নেতৃত্ব দিতে পারে, সেই জন্য আমরা দোয়া করেছি। আপনারাও সকলে দোয়া করবেন আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এবং তারেক রহমানের জন্য। এবং আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আমাদের সামনে ধানের শীষের কোনো বিকল্প নাই, কারণ ধানের শীষ যদি এদেশে আগামী নির্বাচনে জয়ী না হতে পারে সারা দেশে, তাহলে দেশ এবং জাতি কিন্তু আবার একটা গভীর সংকটের মধ্যে পড়তে পারে। আসলে আমার প্রচারণা এখন আমরা শুরু করিনি এখনও ফর্মালি, আমরা আসছি। আমাদেরকে আমাকে নমিনেশন দেওয়ার পরে আমি প্রথমবার আসছি, স্বতঃস্ফূর্তভাবে নেতাকর্মীরা আসছে। এখন আমরা মাজার জিয়ারত করছি। এরপরে আমি আমাদের জেলার আমার নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের সুযোগ্য আহ্বায়ক জনাব এটিএম আকরাম হোসেন তালিম, আমাদের সদস্য সচিব মুজাফফর রহমান আলম, আমাদের জেলা বিএনপির সমন্বয়ক এম এ সালাম সহ অন্যান্য নেতৃবৃন্দের সাথে আমরা বসবো, আলোচনা করব। তাদের সাথে পরামর্শ করে আমরা আমাদের নির্বাচনী কর্মপন্থা আমরা নিশ্চয়ই এটা আমরা প্রণয়ন করব আগামী দিনের জন্য। আর বাগেরহাটবাসীর জন্য বলতে চাই যে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ধানের শীষে যদি নির্বাচিত হয় তাহলে এই বাগেরহাটবাসীর উন্নয়ন হবে। আমরা আমাদের যে পরিকল্পনা আছে এই পরিকল্পনার কথা আপনাদেরকে পরে জানাবো। আমরা শিক্ষা খাতে, স্বাস্থ্য খাতে এবং পর্যটন খাতে আমরা ব্যাপক পরিবর্তন এনে এই বাগেরহাটবাসীর যে কাঙ্ক্ষিত দীর্ঘদিনের যে স্বপ্ন ছিল সে স্বপ্নের ইনশাআল্লাহ আমরা বাস্তবায়ন করতে সক্ষম।